প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার পরিবারের ছোট বড় সকল সদস্য আশা করছি খুব ভালো আছেন। আজকে আমি জবা গাছে কি খাবার দেবেন ও পর্তুলিকায় কি খাবার দেবেন সেই সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে যারা ছাদ বাগানি আছেন তাদের জন্য। তাই আশা করছি ভিডিওটি আপনারা পুরো দেখার চেষ্টা করবেন। শুরুতেই একটা কথা বলি, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। আমার অনেক বন্ধুরাই আছেন যারা ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলে যান। আশা করছি এরপরে আপনারা সবাই একটু লাইক করবেন আর কমেন্ট অবশ্যই করবেন, কেননা আপনাদের একটি লাইক কমেন্ট আমার ভিডিও বানানোর ইচ্ছাটাকে আরও মজবুত করে। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমি দেখাবো পর্তুলিকা গাছ কিভাবে ঘন করবেন, তারপরে আমি বলছি কিভাবে খাবার দিবেন, কি খাবার দিবেন। তো পর্তুলিকা যখনই এরকম হবে, একটু ঘন হবে, তখনই আপনারা গাছের মাথাটাকে এরকম ছোট ছোট করে ছেঁটে দেবেন। যতটা পারেন বারবার প্রুনিং করার চেষ্টা করবেন। এতে কি হবে, নতুন নতুন শাখা বেরোবে আর ওখান থেকে ফুল আসবে, আর ফুলের সাইজগুলো খুবই বড় হবে। যত বেশি আপনারা প্রুনিং করবেন তত বেশি ঘাস ঝাঁকড়া হবে আর ফুলের পরিমাণও তত বেশি হবে। নতুন নতুন শাখা প্রশাখায় দ্বিগুণ ফুল আসবে। তাই আমরা পর্তুলিকা গাছ সবসময় এরকম মাথাটা ছেঁটে দেব গাছগুলো ঝাঁকড়া করার জন্য। তো এই দেখুন আমার হয়ে গেছে, আমি এইগুলো আর বেশি ছাঁটবো না। তারপরে বলি আমি দ্বিতীয় স্টেপ, যেখানে আপনারা খাবার দিবেন। তো পর্তুলিকায় তো আমি আগের অনেক ভিডিওতে খাবার কি কি খাবার দেবেন সেই সম্পর্কে আলোচনা করেছি, কিন্তু আজকের ভিডিওতে একটি নতুন খাবার বলবো যেটা অনেক শক্তি দেয় যে কোনো গাছের ক্ষেত্রে। তো আমি সব ধরনের গাছেই ব্যবহার করি আর পর্তুলিকাতেও ব্যবহার করব। তো দেখুন কি কি খাবার আমি দিচ্ছি। এটা হচ্ছে ভাতের মাড়, তরল ভাতের মাড়, আর এর সাথে আমি কিছুটা পানি অ্যাড করেছি। আর সঙ্গে থাকছে কিচেন ওয়েস্ট, যে কোনো কাঁচা সবজির খোসা। এখানে পেঁয়াজের খোসা আছে, কুমড়োর খোসা, আলুর খোসা, শাক, তারপরে আছে রসুনের খোসা, বিভিন্ন ধরনের সবজির খোসা আমি ব্যবহার করছি ফার্টিলাইজারটা বানানোর জন্য। এটা হবে তরল সার। এভাবে আমি এগুলো দিয়ে দেব ভাতের মাড়ের মধ্যে। দুই থেকে তিন দিন এভাবে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে এটা আমি আমার গাছে ব্যবহার করব। এটার সাথে আপনারা পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে নেবেন।
Thanks for watching.